Tips ঘরে আপনাকে স্বাগতম। খাওয়ার মাঝখানে পানি পান করলে কি হয়, কি জানেন আপনি? চলুন জেনে নেই বিস্তারিত। বাড়িতে অনেক সময় বড়দের বলতে শুনেছি, ভাত খাওয়ার সময় পানি পান করলে নাকি হজমে গোলমাল হতে পারে। প্রকৃতপক্ষে এ ধারণা কি ঠিক? না, ঠিক নয়। চলুন জেনে নেই কি বলছে বিজ্ঞান। তবে মায়েরা হয়তো ভাবেন, খেতে বসে ছেলেমেয়েরা যদি গ্লাসে গ্লাসে পানি খায় তাহলে তো আর ভাত খাওয়ার জন্য পেটে জায়গায় থাকবে না। কথাটি অবশ্য যথার্থ। তবে খেতে বসে খাওয়া শেষ করার আগে একদম পানি পান করা যাবে না, এ ধারণা একেবারে ভুল। খাবার যখন খাওয়া হয় তখন পাকস্থলী থেকে পাচক রস এসে সেটি হজমে সাহায্য করে। তবে একেবারে শুকনো খাবার যখন খাওয়া হয় তখন শুধু পাচক রসে সিক্ত খাবার গ্রহণ করা কঠিন হয়ে দাঁড়ায়। তখন যদি এক ঢোক পানি খাওয়া যায় তাতে বরং লাভই হয়, এতে হজমের সুবিধা হয়। আর খাদ্যকণা যদি সঠিকভাবে ভেজা না থাকে তাহলে হজমকারী উপাদান এনজাইম ঠিকমতো কাজ করতে পারে না। তবে খাবার যদি ডালে ঝোলে ভেজানো থাকে সেক্ষেত্রে পানি না খেলে অসুবিধে নেই। তবে ভাত খাওয়ার সময় পানি খেলে হজমে গোলমাল হতে পারে, এ কথার বৈজ্ঞানিক ভিত্তি নেই। ভিডিওটি ভালো লাগলে বা নতুন কিছু জানলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।